এখানে আমাদের আছে মা কালীর মন্দির। তো আমাদের এই জায়গাটার নাম হচ্ছে এনে মায়ের। তো আমি এসেছি আপনাদের দেখাতে চাইবো যে আমাদের এনে মায়ের মন্দিরটা, তার সাথে দেখাবো একটা বাবা ভোলেনাথের মন্দির। তো বাবা ভোলেনাথের মন্দিরটা ঠিক আছে আমাদের ওই সাইডটায়, ওই পুকুরের ওই পিঠে আছে, আর এই সামনেই আছে মা কালীর মন্দির। তো এগুলো আমি দেখাচ্ছি। তো এটাই আমাদের সেই মায়ের মন্দির। তো আমি একটু ভালো করে দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ ওই সামনে ওটা আমাদের মায়ের মন্দিরের বেদি। তোমরা দেখলে মা কালীর মন্দির। এবার যাব আমি বাবার মন্দিরের দিকে যাব একটু। তো তোমরা দেখতে থাকো, আমি দেখাই তোমাদের ঘরে। চলে এসেছি সেই শিবের মন্দির। তো সে মন্দিরে ঢোকার তিনটি গেট আছে, যেটা হলো একটি গেট এদিকে, আর এটা সামনের গেট, আর এদিকে একটা গেট আছে, তার উল্টো সাইডে একটা গেট আছে। তো মোট তিনটি গেট আছে। তো তিনটে গেটে আমি তিনটে গেটের মধ্যে সামনের গেট দিয়েই বেশিরভাগ লোক ওঠে। তো আমি এবারে উপরে উঠতে যাব। তো তোমরা দেখো, আমি বাবা ভোলেনাথের মন্দিরে উঠছি। এবারে আমি মন্দিরে উঠছি। এটা সাইডের গেট, আর এটা হলো সামনের দিকে, ভেতরে বাবা ভোলেনাথের মূর্তি আছে।
ঘোর ঘোর।
এটা 3 নম্বর গেট। দেখো এদিকে 3 নম্বর গেট। এটা মন্দিরের পিছন দিকে। আমরা চলে আসলাম মন্দিরের পিছনের দিকে আছি আমরা। এখানে আগে আমরা বসে খুব আড্ডা মারতাম। তো এখন সব বন্ধুরা কাজের জন্য আসতে পারে না, তো সেরকম খুব আড্ডা মারা হয় না, তাই জন্যে একাই মাঝে মাঝে চলে আসি, এখানে বসে আড্ডা মারি। আড্ডা মারা হয় বন্ধুদের সাথে। তো আজকে আমি এলাম, একটু মনটা একা একা লাগছে, তাই জন্য চলে এলাম এখানে। আর তার সাথে ভাবলাম তোমাদের হলো দেখাই, ভিডিওর মতন দেখাতে চাইলাম যে আমি যেখানে যেখানে গেছি সেই জায়গাগুলো তোমায় কী করে দেখাতে চাইলাম। তোমাদের দেখা চলেছি আমি কিছু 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 ভিডিও দেখাতে চলেছি এই মন্দিরের। তো ওটাই তোমরা এখন দেখো।
তো বন্ধুরা, তো এই বিন্দু ভিডিও। আর তোমরা যদি আসতে চাও, এই 26 নম্বর রোড, আমার পেছনেই যে দেখতে পাচ্ছ রোডটা, এটা হচ্ছে 26 নম্বর রোড। এদিকে চলে যাচ্ছে তোমার শিয়াখালা, আর এদিকে তোমার উল্টো সাইডে আমাদের গজার মোড়। তো এটা হচ্ছে 26 নম্বরের গাই মন্দিরটা। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো এটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।